আমি একজন বাজার পর্যটক, পৃথিবীর যেখানে যাই সেই দেশের বাজারটা দেখার চেষ্টা করি। বাজার দেখার মধ্য দিয়ে সেই দেশের অর্থনৈতিক অবস্থা, মানুষের খাদ্যাভ্যাস সহ নানাবিধ বিষয় আমি জানতে পারি, বুঝতে পারি। আসলে এই বাজার দেখার মধ্য দিয়ে মানুষ দেখা যায়, মানুষের কৃষ্টি কালচার, সভ্যতা সব দেখা যায়। আমি আছি এখন ব্যাংককের কুলন্তয় বাজারে। এই বাজারটা কারণ বাজারের মতো, এখানে প্রচুর মানুষের আনাগোনা হয়। আমার একটা ভুল ধারণা ছিল, আমি ভাবছিলাম কারণ বাজারই পৃথিবীর সেরা বাজার, এর থেকে বড় বাজার আর নাই। আমার ধারণাটা চেঞ্জ হয়ে গেছে কুলন্তয় বাজারে এসে। ব্যাংককের এই কুলন্তয় বাজারে আপনি পাবেন না এমন কোনো জিনিস নাই, এবং এটা যে ভ্যারাইটি, কত শত দোকান, কত হাজার দোকান, আপনি কল্পনা করতে পারবেন না। আমি এসে বোকা বনে গেছি যে একটা মার্কেটে এত পরিমাণ দোকান থাকতে পারে। আমি যদি বাংলাদেশের কারণ বাজারের সাথে তুলনা করি এটা ভুল হবে না আমার মনে হয়, বরঞ্চ ছোট করে বললাম, আহ কারণ বাজার থেকে বাজারটা বেশি বড় সেটা বলবো না, কিন্তু এর যে দোকানের আধিক্য, মানে দোকানের সংখ্যা কারণ বাজার থেকে অনেক বেশি হবে। এখানে প্রত্যেকটা দেখেন, এটা কিন্তু আমি একটা অংশ দেখাচ্ছি, শুধু এখানে মাংস বিক্রি হচ্ছে। এবারে সব ধরনের মাংস, শুয়োরের মাংস থেকে আরম্ভ করে বিড়ালের মাংস থেকে আরম্ভ করে হালাল হালাল যে মাংসটা সেটা আলাদা পাওয়া যাচ্ছে। আমি এখন একটা হালাল দোকানে আছি, সেখানে গরুর মাংস বিক্রি হচ্ছে। গরুর মাংস দুইশো চল্লিশ টাকা, মানে দুইশো চল্লিশ বাত। এর সাথে সাড়ে তিন টাকা গ্রহণ করতে পারেন, আপনি মূল্যটা পেয়ে যাবেন। এক্সকিউজ মি, আমি বারবার বলি আমি একজন বাজার পর্যটক। বাজার দেখার মধ্য দিয়ে ওই অঞ্চলের মানুষের সভ্যতা, মানুষের হয়ে ওঠার গল্প, মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি, মানুষের খাদ্যাভ্যাস, নানাবিধ বিষয় জানা যায়।
পঞ্চাশের দশকে স্থানীয় কৃষকরা এই বাজার গড়ে তোলেন। ক্লোনটয় বাজার চব্বিশ ঘন্টা খোলা থাকে। স্থানীয় বাসিন্দারা এই বাজারের মূল ক্রেতা। এটি শুধুমাত্র একটি বাজার নয়, থাইল্যান্ডের শহুরে ইতিহাস ও জীবনের এক অনন্য প্রতিচ্ছবি। ক্লোনটয় বাজার থেকে তাজা ফল, সবজি, মাছ, মাংস, সামুদ্রিক খাবার, রান্নার উপকরণ সহ সব কিছুই পাইকারি দামে পাওয়া যায়। আমি যখন থাইল্যান্ডে আসি তখন ক্লোনটয় বাজার থেকে সস্তায় বস্তা ভরে বা কার্টুনে ভরে পরিবারের জন্য কাঠলিচু, রামভুটান, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস নিয়ে আসি। আমাদের পরিবার মূলত ফলপ্রেমী বা ফলখোর ফ্যামিলি। ভাত কম হলেও তিনবেলা ফল লাগবেই। ফলখোর ফ্যামিলিরা কমেন্ট করুন, আপনাদের জাতি দেখতে চায়।
ব্যাংককের ক্লোংতোই বাজার থেকে বিদায় জানাচ্ছি। আমি আসাদুজ্জামান রনি। এই বাজারে না আসলে আমার এই ব্যাংকক দেখাটাই বৃথা হইতো।
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।